আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি ইলিশ পোলাও তৈরি করে দেখাবো, আর আমার মতো করে ইলিশ পোলাও তৈরি করলে এটা খেতে অসম্ভব মজা হয়, আর প্রত্যেকটা দানায় দানায় কিন্তু ইলিশ মাছের স্বাদ পাবেন আপনারা। তো আমার মতো করে একবার বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন আজকে আমার রেসিপি ফলো করে আপনাদের ইলিশ পোলাওটা কেমন লেগেছে। প্রথমেই আমি একটা ছোট সাইজের ইলিশ মাছ নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বড় সাইজের ইলিশ মাছটাও নিতে পারেন। তো আমি এখন এখানে কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা দুই চা চামচের মতো, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দুই চা চামচ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ। আর এখানে কিছু মশলা বেটে নিয়েছি, গরম মশলা, সেটাও দিয়ে দিলাম দুই চা চামচ। আর দিয়ে দিচ্ছি টক দই। টক দই এখানে তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। এখন এই সমস্ত মশলাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। ইলিশ মাছে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, যেহেতু আমরা ইলিশ পোলাও তৈরি করেছি তাই আমি কিন্তু একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা যদি চান তাহলে এটা স্কিপ করতে পারেন। এখন এখানে যে ইলিশ মাছের দুইটা লেজা রেখেছিলাম সেই দুইটা লেজা আমি একটু পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আর এটা এই প্রসেসটা অবশ্যই জরুরি। সিদ্ধ করা হয়ে গেছে, ওটা এখন আমি নামিয়ে তারপরে যে ইলিশ মাছের চাকাগুলো রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। এটা আমি লবণ হলুদ কিন্তু মাখাইনি, এমনিতেই সাদা অবস্থায় ভেজে নিচ্ছি। এখন এখানে আগে থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কষিয়ে নেব মশলাটাকে। আর ওদিকে আমার ইলিশ মাছের লেজাটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে রেখেছি, ওটা ঠান্ডা হতে দিয়েছি, ওটা পরে আমি কাটা বেছে নেব। তো এ পর্যায়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর যে মাছটা আগে থেকে ভেজে রেখেছিলাম সেই মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লবণ হলুদ মাখিয়ে নিই নাই তাই আগেই মশলার মধ্যেই মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন যে লেজাটা আমি রেখেছিলাম সেই লেজাটা আমি একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি, আর সেই ব্লেন্ডার করা লেজাটা এখন একটা স্ট্রেনারে সেকে নিচ্ছি। এই প্রসেসটা আপনাদেরকে শর্টে দেখালাম, আপনারা বুঝে নেবেন, না হলে আমার ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে। জাস্ট লেজাটা সিদ্ধ করে ঠান্ডা করে তারপর ব্লেন্ডার করে স্ট্রেনার দিয়ে সেকে রাখবেন। মাছটা আমার সিদ্ধ হয়ে এসেছে আর মশলাটাও মাছের মধ্যে ঢুকে গেছে। এখন অর্ধেকটা মশলাসহ মাছ আমি তুলে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো পোলোয়ার চাল। এখানে আমি চিনি গুঁড়ার চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসমতি চালটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চা চামচ ঘি।
ঘিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনাদের কাছে যদি না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর যে মাছটা আমি একটা স্ট্রেনারে সেকে রাখলাম সেটা এখন দিয়ে দিলাম। যতটুকু আপনারা চাল দেবেন তার ডাবল কিন্তু পানি দেবেন। মাছের লেজা যে ব্লেন্ডার করে নিলাম সেই পানি বুঝেই কিন্তু আপনারা অ্যাড করবেন। মোট কথা চালের ডাবল পানি হবে, যতটুকু চাল দেবেন ততটুকু তার ডবল কিন্তু পানি দিয়ে দেবেন। আর দেখতেই পারছেন এই কথা বলতে বলতেই কিন্তু আমার পোলাওটা একদম সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে, পোলাওটা একদম ফুটে গেছে। এই অবস্থায় আমি একটু নেড়ে চেড়ে মাছগুলো যে মশলাসহ মাছ তুলে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন আমি কিন্তু ছড়িয়ে ছিটিয়েই এটাকে দিয়ে দিলাম আর মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে কিছু ভাত আমি সরি বেরেস্তা আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তাটা দিলে পোলাওর কালারটা অনেক সুন্দর আসে আর দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এখন চার সাইড থেকে আমি কিছু পোলাও ভাত উপরে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ থেকে বারো মিনিটের জন্য। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি, কারণ মাছগুলো এখন নরম আছে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তো দেখতেই পারছেন আমি পোলাওটা কিন্তু ইলিশ পোলাওটা সার্ভ করে দিয়েছি আর এটা কতটা লোভনীয় হয়েছে আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার মনে হয় এই পদ্ধতিতে ইলিশ পোলাওটা তৈরি করলে সবচেয়ে বেশি স্বাদ হবে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।